Do you know one thing about Korean? কোরিয়ানরা আমাদের বিদেশিদেরকে দেখলে এতটা সম্মান করে, এতটা সম্মান করে যে বিদেশিরা যখন রাস্তা দিয়ে হেঁটে যায়, পাশে যদি কোনো কোরিয়ানরা হাঁটে, আস্তে করে বিদেশিদেরকে সাইড দিয়ে দেয়। বাসের মধ্যে বিদেশিদের পাশে যদি কোনো একটা সিট খালি থাকে, ভুল ক্রমেও সেই সিটটার মধ্যে কখনোই কোরিয়ানরা বসবে না। এমনকি বাচ্চারা তো নর্মালি নিষ্পাপ হয়, তারা এত কিছু বুঝে না, অবুঝ। তো বিদেশিদের ড্রেস অফকোর্স ডিফারেন্ট হয়ে থাকে, আমাদের স্কিন টোন ডিফারেন্ট হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে বাচ্চারা অবাক চোখে তাকায় থাকে, মাঝে মাঝে কথা বলতে আসে। তখন কোরিয়ান বাচ্চাদের যে প্যারেন্টসরা আছে তাদেরকে টেনে নিয়ে যায়। কারণ হচ্ছে আমরা বিদেশিরা কোরিয়ানদের কাছে অনেক স্পেশাল। ওয়েট ওয়েট বাঙালি, আমার উপর খেপা লাভ নাই। এটা সত্য কথা যে কোরিয়াতেও বৈষম্য চলে। কারণ হচ্ছে কোরিয়াতে রুলস অ্যান্ড রেগুলেশনের দিক দিয়ে সেটা একদমই ভিন্ন। রুলস রেগুলেশনের দিক থেকে দেখা যায় যে আপনি কোনো বিপদে পড়েছেন, আপনি বিদেশি হলেও আপনি যদি পুলিশকে ইনফর্ম করেন, সাথে সাথে পুলিশ আপনাকে হেল্প করতে আসবে। আর যদি আপনি বৈধভাবে চলাফেরা করেন, অবৈধ কোনো কাজ না করেন, সেক্ষেত্রে আপনার কখনোই কোরিয়াতে কোনো সমস্যা হবে না, কেউ আপনাকে কিছু জিজ্ঞেসও করতে আসবে না, কেউ আপনাকে ডিস্টার্বও করবে না। কিন্তু কোরিয়াতে বৈষম্যটা চলেই হচ্ছে গিয়ে সাদা চামড়া আর কালো চামড়ার মধ্যে। কারণ হচ্ছে কোরিয়ানরা যখন আমাদের কালো চামড়াগুলোকে দেখে রাস্তার মধ্যে বা যেখানেই দেখুক না কেন, তখন দেখা যায় যে ওরা এমন একটা ভাব করে বা এমন করে তাকায় যেন আমরা কোথা না কোথা থেকে উঠে এসেছি। সেই জিনিসটা আমার কাছে খুবই খারাপ লাগে। And this is just not my opinion, এটা সবারই মতামত। আমার যত ফ্রেন্ড সার্কেল আছে বা আমার এতদিন ধরে থাকতেছি, দেখতেছি যে কোরিয়ানরা সেম এরকমই করে। এই জিনিসটা আমার কাছে খুবই খারাপ লাগে।